ঈশান গো বাসায় তরকারি দেবো, আর তরকারি আনবেন আর কি করিয়ে। বেগুন আছে, লাউ ডোকা আছে, এগুলো সব কিছু দিয়ে দেবো। সুমিতা গো বাসায় সুজন আসছে তো, সুজন হ্যাঁ আবার যাইবো গা, বেশি সময় থাকবো না, যাইবো গা। ও বেগুন নাকি গো, এক গাছে বেগুন,
এক গাছি এক গাছি যেটি ধরে সেটি খেয়ে হারন যায় না।
এক গাছে পঞ্চাশ ষাট টাকা করে বেগুন ধরে।
দেখছেন গাছের সবজির অবস্থা, কার টাকা
হ্যাঁ ছান্ডার মাছ দিল, হ্যাঁ ক্যারেট হ্যাঁ
এখানে টেহা দিছি।
হ্যাঁ আপনার ডোবলে হ্যাঁ আর ডিবলে দিছে,
দিয়ে বলো চারশো নি পাঁচশো না, তাছাড়াও
হ্যাঁ হ্যাঁ দুইশো টাকা বেরছে পরে দিছিল আপনার রান্না না তাহলে।
এই যে টাটকা গাছের বেগুন, আর আছে এখানে আছে পালং শাক, আর আছে মিষ্টি লাইয়ের ডুগা। একটু আর কয়েকটা আলু দিয়ে দিমু, আর খিরাই তুলে নিয়ে এসো।
এই যে যাইতেছে, এলে বেশি হতে যাবো না, পূজা পারবো নাকি, গাড়িতে যাবো অসুবিধা নেই। তো এগুলা আস্তে আস্তে দেখি গোস করে দিয়ে নয়। কত রে খিরাই আনছি, এই যে খিরাই আনছি কত রে।
এই যে আমার সবজি বাজার, ঈশানের বাসায় যাবো গা।
ঈশান বাজার এটা,
হুম, সবজি বাজার।
ঈশান সারা সারার বাজার নে টাটকা জিনিস দিয়ে দেই।
সারা তো বেগুন ভাজা পছন্দ করে, তা তো
হ্যাঁ সারা খালি বেগুন ভাজা, তাও তো বেগুনগুলো গো সেই বেগুন,
বেগুনের যাত্রা ভালোই।
হ্যাঁ খুব ভালো জাত। এটা বিছন রাখুন না,
হুম, আর গাছে খিরে
ওই যে একটা বেগুন, ওই যে ডালা ডালা ডালার মধ্যে, ডালার মধ্যে একটা বেগুন ধরো। হুম,
কি দিল রে আজকে? কি দিল? দাদু দেয় নেই।
গিফট তোমার মেশো আনছে।
তোমার মেশু আনছে, মেশু
সব কিছু আমার আর কাছে একটা গিফট মনে হয়।
সুদান যাইবে না গা যে বিকাল হয়ে গেছে, খেতে গেছে রাত্রি আর দশটার আগে পৌঁছে পারবো না। আইছিল অল্প সময়ের মধ্যে।
এই তোমরা আবার কই যাও?
ওই যে আমরা হইসা আনবার যাইবে নিছি, হইসা শুকিয়ে গেছে পূজা ঢুকায় তাই না, খেতে সাট খুব জানাবো, অনেক কাজ আছে আর কি।
পয়সা নিয়ে হয়ে বুঝা
হইসার বোঝা আনা নেবো। তো আপনারা চলেন দেখি দেখি যে আপনারা আমরা কীভাবে হইসার পূজা বান্ধি আনি দেখবেন। ওরা খাতে হয়েছে। তো দেখেন আমরা পূজা হয়ে যাই।
এই চালু করে ওরকম করলে না।
কাপড়ের মধ্যে রাখুন এগুলো মাথা এই জন্য আরো পাইছে রাখবি, তাহলে মাথাটা কাপড়ের মধ্যে গুছে গুছে না না সে গুছে গুছে থাকবো। এই যে আরোটা দিয়ে আরো না,
তোমার টানবা
ও কি
ওখানে বেঁচে বেঁচে সেরকম
আমি তো নিতে পারাম
দেখবো, বেশি নিয়ে নেবো না,
না নিলে কি ফুরাইবে?
কারণ নেবো না। ওর আচারকে পড়ে গেলে ওরকম বেশি একেবারে
পয়সা নিয়ে দিবি না, কাম কর, পয়সা উঠাবি।
আমার বোঝা নিয়ে দিবার কইতে, এই যে
পয়সা যদি তখন ওটা আসতে কম, আর যদি পয়সা ওটা না ওটা আসতে বুঝলে যা
বোঝাটি নিয়ে ঠাকুর দিয়ে দিবি খালি।
কেন সেটা
বেশি বড় বোঝা তো যাইব না, গাছে মাছে বেজে পড়বো। যাও আমি মেরে ধরে ই দিই,
কাপড় ছড়িয়ে দেবো।
কাপড় নষ্ট করে হেলাইছি ইন্দুরি।
হইসার বোঝা কাপড় দেয় না নাকি, তাহলে হইসা পরে যায়। হোক না হয়েছে কয় বোঝা বাবার বাবা টেস্ট।
এত টুবলা বান্ধ কে?
সুন্দর আরাম কত।
তো ভালোই আজকে রান্না বান্না হইলো, কাজ কাম হইলো, সুজন হয়েছিল গেল গা। তো আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন।